रसूलिहिल करीम। अम्मा बाद, क़ाल अल्लाहु तबारक व तआला फिल कुरानिल मजीद, अल-अखिल्लाउ यौमइज़िन बअदुहुम लिबअदिन अदुव्वुन इल्लल मुत्तकीन। सदक़ल्लाहुल अज़ीम व बल्लगना रसूलुहुन नबियुल उम्मिल करीम व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश्शाकिरीन वज़्ज़ाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। बादई तौहीद के मतवालों, शमी रिसालत के परवानों, बुज़ुर्गान दीन के चाहने वालों, ख़ासकर इनाम मिल्लत के चाहने वालों, उनकी मोहब्बत को अपने दिलों में रखने वालों, उनसे प्यार करने वालों, उनके नाम से चंदा देने वालों, जलसे मनाने वालों, सजाने वालों, कुरान पाक की ये आयत मुबारका को मैंने अपनी तकरीर का मौजू बनाया। इसका तर्जमा सुनने सुनाने से कबल आइए हमारा आप मिलकर सबसे पहले आका मौला रुई फिदा जनाबी मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की बारगाह आलिया में मोहब्बत व अकीदत के साथ बाबा से बुलंद दुरूद पाक सुना दें, यानी जोरे जोरे पढ़ो, गोक दे पढ़ो, अल्लाहुम्मा
सल्ली अला
सय्यिदिना मौलाना मुहम्मद। हमरा तिलावत कही अल्लाह कुरानत को चला खिल्लाव यौमइज़िन बादुहुम लिबादिन अदुवुन इल्लल मुत्तकीन। আল্লাহ কোরআনত কচ वो दिन यानी কিয়ামতের দিন। মা বহিন লাই কুদি হামা তোমার কাশিডাঙ্গাত পহলি বার হই হামারি কুদি মান সম্মান করো, খামোশির সাথ যেমন বসেছেন বসে রহ। আমার দি চারটা বাত তোমরা শোনো। আমরা এই কাশিডাঙ্গাত আমরা পহলি বার শায়দ কে তকরির করবা হই, আর তোমরা আমাক পহলি বার এটা দেখেছেন। আর জেলা লোকজন ছেন কুদি বস, এরা না সোচেন कि हमार इलाका तकरीर करने वाला मुकर्रर नीचे, हमार इलाका बयान करने वाला मुकर्रर नीचे, तुमाक समझाने वाला मुकर्रर नीचे। एक से एक मुकर्रर छे, एक से एक मौलवी छे, एक से एक मौलाना छे, एक से एक मुफ्ती छे, लेकिन तुम्हार दिल्ला हमार दिल्ला भरचेই নি। কচে বাহারতে আনবাই হবে, আহারতে আনলে বড় বড় বহুত বড় মুফতি, বহুত বড় মুদক্কিক, বহুত বড় মুফাসসির, বহুত বড় মুকর্রির হবে। তোমার দিল্লা জুড়বার তানে बाहर से मंगल जाचे, वरना इलाकात हमार एमनो तकरीर सुनाने वाला छे। अल्हम्दुलिल्लाह हमरा निजेर कथा नी कोची, अल्लाह एमन एमन आलिम दीन और एमन मुकर्रिर पैदा करे दी है। अगर तुमरा 10 महीना केने 10 बছর কেনে जिंदगी भर तकरीर सुनবেন, ते तकरीर सुने सुने थके जाবেন, लेकिन सुनाने वाला नहीं थकবে। जोरे कहो सुभान अल्लाह।
सुभान अल्लाह।
কে গেল কি? চা খাওয়া গেল না? মি তো ঠান্ডাত মরু, তুই ফের চা খুব খাবে আছি। আল্লাহ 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 কোরআনত কছে, হামাও তো কোরআনের বাত বলমো, বাহারের মুকররির কোরআনের বাত বলবে, লেকিন নিজের মৌলবীর সম্মান কেন নি, এলাকার মৌলানার সম্মান কেন নি, এলাকার মুকররির সম্মান কেন নি, বস্তির মৌলানার সম্মান কেন নি হচ্ছে? ইহুদি আবি তক সমঝিবার কোশিশ করো, দিমাগলাত বঠাও বাতলা, খালি বাহারের মুকররিলার পর ভরসা না করেন। কেনে তোমরা যাবেন মুরে, তা বাহারের মুকররির ওসে এনে তোমাক বাহারের মৌলভী সাহেব ওসে জানাজা তোমার নি পড়াবে, अगर পড়াবে তে তোমার বস্তির ইমাম সাহেব পড়াবে, তিজা করবে তে বস্তির ইমাম সাহেব, আর দশমা করবে তে বস্তির ইমাম সাহেব, বিশমা করবে তে বস্তির ইমাম সাহেব, চালিশমা করবে তে বস্তির ইমাম সাহেব, তোমার জানাজা পড়াবে ইমাম সাহেব, তোমার যদি ভূত ধরে তে তেল হাত ফুকে হেনে লাগাবে তে ইমাম সাহেব, হ্যাঁ না? कोई মুশকিল উশকিল ছড়া কানলে তোমার ইমাম সাহেব, যেই ইমাম সাহেব, যেই মুকররির, যেই মুদাররিস, যেই আমার এলাকার মৌলবীর হর কোনা জরুরত, তা তোমার ওয়ার তো কোনো শুনাই চাচ্ছেন, খালি বাইরের একজনের শুনে না পালাচ্ছেন। চিন্তা করে দেখো যে হর ওয়াক্ত যেই মৌলবীর জরুরত পড়ছে ওয়া কত তোমাকে ইজ্জত দিবা হবে। জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই ইহুদি আমরা বলবো একটু দম সে বড়, দম সে বুঝা পাচ্ছেন না? এই ঝাড়ের দিন, ঠান্ডার দিন হেলে কিন্তু আমার তকরির কর্ম আমরা ম্যান ম্যান কিছু বাত বলে দিব, ইহুদি ধ্যান সে ইহুদি আমার তকরিলা বুঝবার। আর মা বললা কম, মা বললা তোমরা জরুর আমার তকরি খান শুনবেন। আজ আমরা তোমাক আমরা ইহুদি শোনা হয় নাই তব যাবো। হ্যাঁ, একবার দর্শী পড়ে তো আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
কচে আলাখিল্লাউ ইয়াউমা ইযিম বাদুহুম লিবাদিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ কচে ও দিন, यानी কোন দিন? দেশিত কহি কোন দিন? কিয়ামতের দিন যেটা उसपे वो दिन तुम्हारे गहरे दोस्त तुम्हारे दुश्मन बन जाएंगे। जहाँ तोर गहरा दोस्त वहाँ तोर दुश्मन बने जाবে। मतलब এটা বাপ छे, बाप से दोस्ती जरूर छे दुनियादारी तने, आखिरतत बापो काम नहीं दिबे। माँ से केताखान प्यार করছি, মার দোস্তিটাও হতা এই দুনিয়াত কর্মতে হামা সওয়াব পামো, লেকিন হতা মাও তোমার কাম নি দিবে, হতা নিজের বিবি তোমার কাম নি দিবে, তোমার বেটা তোমার কাম নি দিবে, তোমার রিশতেদার তোমার কাম নি দিবে, আর তোমার ওরসি তোমার কাম নি দিবে, তোমার পড়োশি তোমার কাম নি দিবে, তোমার ভাই তোমার কাম নি দিবে, তোমার कोई काम দিবে নি। আল্লাহ কচে গহরে दोस्त भी तुम्हारे दुश्मन बन जाएंगे। যার সঙ্গে দুনিয়াত গহরি দোস্তি কহি वहाँ বেলে দূর ভেলে না বলকে দুশমন বনে যাবে। এটা আমরা নি করছি, তোকরি খান বুঝো, তোকরি খান বুঝো। আল্লাহ কছে तुम्हारे गहरे दोस्त भी तुम्हारे दुश्मन बन जाएंगे। তো সবসে বেশি দোস্তি হামা তো নিজের বিবিটা সে করছি, নিজের বিবি সে এতক্ষণই দোস্তি ছে कि ঝুট বলে কামাই করছি তে বিবিটার তানে বেইমানি করে কামাই করছি, সবাকানি করছি, বাতলা হামার লাগবা পারে, বেইমানি করে কামাই করছি, এগুলো ঝুট বলে হেনে, সিয়াসতি বাত বলে হেনে নিজের বিবিটার তানে কামাই করছি, লেকিন ওই প্রাণের বিবির তানে ঝুট বলে বিল্ডিং বানাইলিন, ঝুট বলে বিবির তানে জমিন জমা করে দিন, ঝুট বলে বিবি বাচ্চার তানে আমরা বাগান লাগাইলিন, আমরা ব্যাংক ব্যালেন্স করে লিন, लेकिन कुरान कहছে वो भी तुम्हारे दुश्मन बन जाएंगे। मतलब এটা अगर बेटाটা সেই রাস্তা চলাছি তা ঠিক আছে, বেটিটা সেই নসিহত দিছি তা ঠিক আছে, अगर যদি বেটিক তি খারাপ রাস্তা সে नहीं रोकिस, अगर আল্লাহ জাহান্নামে দে হুকম করে দে জাহান্নামে যাবার, তে বেটিটা কবে আল্লাহ আমি আখলাই নি যাম, মোর বাপ দে মোক সহি রাস্তা সে নি রোকে, মোর মা যে মোক নি রোকে, তে আমি আখলাই জাহান্নামত নি যাম, মোর বাপ কো মোক সঙ্গে করে দে, মোর মা কো মোক সঙ্গে করে দে, তোমার দুশমন হন না নি হল বলো। আল্লাহ কচালা খিল্লাও কোরআনের বাত अब তশরিহ করে কোচি গুদি শুনো, তকরির তো বহুত শুনেছেন, আমার তকরির খান বুঝবার কোশিশ করো। আল্লাহ কচে যে तुम्हारे गहरे दोस्त भी दुश्मन बन जाएंगे। अब दूसरी जगह अल्लाह कुरान কচে यौमा यफिरुल मरउ मिन अखी, यानी वो दिन कयामत के दिन तुम्हारे भाई तुमसे दूर भागेगा, अखी वो उम्मी ही तुम्हारी माँ तुमसे दूर भागेगी, वो अबी ही तुम्हारे बाप तुमसे दूर भागेंगे, हाँ वो साहिबती ही तुम्हारी बीवी भी तुमसे दूर भागेगी, हाँ वो बनी
तुम्हारे बेटे भी तुमसे दूर भागेंगे।
अल्लाहु আকবার। মাও দূর ভাগবে, বেটাও দূর ভাগবে, বিবিরাও দূর ভাগবে, यहाँ तक कि जब एला लोग दूर भागे जा तो पड़ोसीराও दूर भागे যাবে, পড়োশিরাও দূর ভাগে যাবে, कोई कारण নাই কিয়ামতের দিনা कोई কারো কাম দিবে নি। ए उर्स इनामे मिल्लत में आने वालों, जो है इनामे मिल्लत में चंदा देने वालों, स्टेज सजाने वालों, उलमा को बुलाने वालों, इसमें गोरू देने वालों, इसमें चावल देने वालों, इसमें चंदा देने वालों, इसमें जो इनामे मिल्लत के साथ मोहब्बत करने वालों, आपको यहीं से पता चल जाएगा जब कोई नहीं साथ देगा तो मैदान महशर में साथी कौन बनेगा,
मैदान महशर में तुम्हारे लिए मगफिरत का जरिया कौन बनेगा। तो मैं ये काशीडंगा के लोगों से ये कहना चाहता हूँ, पहले उर्दू में तकरीर कर लूं, उसके बाद देसी में बोलूंगा कि आज तुमने 10 बीघा जमीन बेटिया और बीवी के लिए जमा किया, वो तुम्हारे दुश्मन बन गए। रब फरमाता है इल्लल मुत्तकीन,
जो अल्लाह वाले हैं वो तुम्हारे दोस्त बन जाएंगे। जोर से
सुभान अल्लाह, सुभान अल्लाह,
दोस्त बन जाएंगे अल्लाह वाले।
इनामे मिल्लत अल्लाह के महबूब तरीन बंदे हैं, अल्लाह के दोस्त हैं।
इसी की मोहब्बत तुम्हें काम आ जाएगी। जोर से कहो सुभान अल्लाह।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
10 बीघा जमीन काम उस पे नहीं, 12 बीघा जमीन काम उस पे नहीं, चाय बागान काम उस पे नहीं, बैंक बैलेंस काम उस पे नहीं, নিজের ভাই কাম उस पे नहीं, নিজের रिश्तेदार काम उस पे नहीं, लेकिन अल्लाह अल्लाह। सुनो सुनो, अब तुम हम এই পাকা সমঝাই। আব দেশি কোচে আল্লাহ আল্লাহ, এতনে বাংলা কোচে কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। আর কারো বা ঘর কারো বা বারে, কারো কি যখন চলিয়ে যাবে তোর পাহান পাখি, পাখি যখন ফাঁকি দিয়া যাবে রে চলিয়া, সোনার দিহ বিছনাতে রইবে রে পড়িয়া।
বেশক, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
বাপরে, বেটার নামে আমি বিল্ডিং বানাই দিনু, 12 বিঘা জমিন কো মিসাল দে সমঝাছি, এতনি চিজ করে দিনু মোর বেটা, কিয়ামতের দিন আতি মোর সাথ দিবনি বেটা। দশ কিতাব কি লিখেছে, হাদিসত কি হচ্ছে?
একজনের নেকিলে আল্লাহ ওজন করবে, নেকি বদির পাল্লা খানত আল্লাহ ওজন করবে। খালি তো জানেন যে মিজানে আমল নেকি বদির পাল্লা খান, নেকি বদির পাল্লা খানের তশরিহ তো তোমরা জানেননি। তে নেকি বদির পাল্লা খান কেমন হবে? ওয়ার দিখান পাল্লা তো দুনিয়া তো দিখান পাল্লা হচ্ছে, আখিরাত তো দিখান পাল্লা হবে। এখান পাল্লা হবে নূরের, এখান পাল্লা হবে জুলমাতের। বুঝা পারছেন না নি? নূরের পাল্লা খান জান্নাতের মধ্যে মোকাবিল হবে, আর জুলমতের পাল্লা খান জাহান্নামের মধ্যে মোকাবিল হবে। আল্লাহ আল্লাহ। আর জাহান্নামের বারে যে কহি মা বহিনলা, তা তোমরা কবে জাহান্নামত কি ছে উদর মুখ চান জানা নিছে, বলে এইটা বাত সমঝা দেনা আছে কি একজন বান্দার নেকিলা যখন তলাল যাবে, একটি নেকি হবে ওর কম, ওই নেকির যদি মা পা জান্নাত চলে যা। যখন একটি নেকি কম হল, আল্লাহর আর্ডার হয়ে গেল কে মোর ফরিস্তা ইয়াক লে যাও জাহান্নামাত। আল্লাহর ফরিস্তা আবু আক জাহান্নামে দিল্লি আছে। বিলকুল দেশি কোচি বুঝেলো মা বহিনলা, আর তোমরাও আচ্ছা করে বুঝেলো। এই কাশিডাঙ্গার নৌজওয়ানলা, কাশিডাঙ্গার লোকজন ভাই বিরাদর শুনেলো, আচ্ছা করে কান খুলে শুনেলো কি আজ তোমরা সচেছেন কি এনামে মিল্লতের আমরা উর্স মানাচ্ছি, আর ইয়া গরু আর টাকা পয়সা যে আমরা খরচ করছি আমার বেকার যাবে, কবি বেকার যাবে নি। নিজের বিবি তোমার সাথ দিবা পারেনি, নিজের বেটা তোমার ময়দানে মাহশর না সাথ দিবা পারেনি, তোমার বন্ধু তোমার ভাই সাথ দিবা পারেনি, লেকিন কোরআনের এলানের এতেবার আর আল্লাহর ফরমানের মোতাবেক আল্লাহর নেক বান্দা তোমার সাথ দিবে।
ওর সদকা তোমার বেড়া পার হয়ে যাবে। জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
और सदका तुम्हार बेड़ा पार है जाবে। हमरा नहीं कोचे, अल्लाहर कुरान कोचे, इल्लल
मुत्तकिन, तुम्हारे गहरे दोस्त दुश्मन बन जाएंगे।
इल्लल मुत्तकिन, मगर जो मगर जो मगर जो नमाजी मगर जो अल्लाह वाले हैं, जो अल्लाह के दोस्त हैं, अल्लाह के महबूब हैं, अल्लाह के बरगुजीदे हैं, अल्लाह के यार हैं, उसकी मोहब्बत तुझे काम आएगी।
मुत्तकी है, परहेजगार है, है,
खुदा की कसम, इसलिए तो लोग जो है मज़ारों की तामीरी काम में बढ़ चढ़ करके इस तरह से हिस्सा लेते हैं। कोई 50,000 लिखा देते हैं, कोई 25,000 लिखा देते हैं। खुदा की कसम, अगर इनामे मिल्लत
आपसे खुश हो गया तो नबी खुश हो जाएंगे, खुदा भी खुश हो जाएगा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত বহুত খুশ।
একবার জোরে কও সুবহানাল্লাহ, গোক দেখো আলহামদুলিল্লাহ, अब सुनो, যখন বাবুরে একটি নেকি হল কম, ফরিস্তা বাকলে আছে জাহান্নামে তি, ওয়াল্লাহ ক্যা জাহান্নাম अब भी ना सर्द होगा, रो रो के मुस्तफा ने, रो रो के मुस्तफा ने दरिया बहा दिए हैं, रो रो के मुस्तफा ने।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। বাহাদুর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
अब वही बंदर জাহান্নামে তিলে আছে। अब वहाँ কছে, वहाँ কহবে কিয়ামতের দিনে, वहाँ কহবে যার একটি নেকি কম, কহবে খোদা, কহবে খোদা ও মাবুদ, মোক ইখুদি টাইম দে, মোক ইখুদি মহলত দে, মি মোর মার সঙ্গে মুলাকাত করবা চাচো, মোর মার সঙ্গে মি ভেট করবা চাচো। আল্লাহ ওয়াক মহলত দিবে, আল্লাহ ওয়াক টাইম দিবে। দেশি ভাষা তকরির খান করি তাকে মা বহিনলা বুঝেল, ওই বান্দাটা যার একটি নেকি কম হবে, ওর মাক ছাপ্পা ধরবে কিয়ামতের দিনা, ছাপতে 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 ওর মার সঙ্গে মুলাকাত হবে। লেকিন কোরআনত পহলে ভাইয়ের বারে জিক্র হয়ে, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি, यानी तुम्हारा भाई भी तुमसे दूर भागेगा। আহ চিন্তা করে দেখো, যেই ভাইয়ের টানে তুই কারো মাথাটা ফাটালো, যেই ভাইয়ের টানে তুই জমিন খান ফেললো, যেই ভাইয়ের টানে তুই জমিন খান ইদুরকা উধর করে দিল, যেই ভাইয়ের টানে তুই লাঠিলে দৌড়ি হিলো, যেই ভাইয়ের টানে তুই সিয়াসত করলো, যেই ভাইয়ের টানে তুই দিলটা দুখালো, যেই ভাইয়ের টানে তুই লোকলার দিলটা তোড়ে দিল, যেই ভাইয়ের টানে তুই কবরস্থান খান ফেলে দিল, যেই ভাইয়ের টানে টাটি খান লাগা দিল, ওই ভাই তো কিয়ামতের দিন তোর আপনা হবে নি।
कुरान कहते यौमा यफिरुल मरउ मिन अखी, तुम्हारे भाई तुमसे दूर
भागता हुआ नजर आएगा। এবার ভাইটা কবে, ভাই রে একটি নেকি দে, তোর নেকির মধ্যে একটি নেকি তুই যদি দিস তা মোর বেড়া পার। আর ভাই কবে কিয়ামতের দিন, ভাই তুই মোর লুকু নেকি মাংবাই, দেখা পাচ্ছিনি আজ কোন দিন, আজ হাসরের ময়দান, कोई কারণ হাসরে মে তুম কাহা, हश्र में तुम कहाँ मैं कहाँ, अरे जब न होगा कोई मेरे बा, बन के रहमत हुजूर आएंगे अपनी हर उम्मती के लिए।
सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह।
अल्लाह कोई नहीं दिले। अब और ভাই কচে ভাই একটি নেকি দে ভাই, আর ভাই কচে ভাই মি দিবা পারেমনি। আজ দেখা পাজনি কেতা খান নফসা নফসির আলম ছে, আজ দিছে জমিন খান আন্দেরা ডুবে গইয়া আর পসিনা এমন হইয়া কারো টুকনো তক হবে পসিনা কিয়ামতের মাঠত, কারো ঘুটনো তক হবে, কারো কমর তক হবে, কারো গালা তক হবে, কই তো ডুবে যাবে। এতখান পসিনা ময়দানে মাহশর না হবে। মা বইলা দেশি ভাষা তোমরা খান শুনে লো, তোমরা উর্দু আরবি ফার্সি চর্বি এলা যে ছে বুঝা পাচন কম, আমরা দেশি কহছি তোমা বুঝে লো। আর ভাই ওয়াক নেকি দিলেনি, কোরআন কচে আখি, ওর বাদ কোরআন কচে ও উম্মিহি, ওর মাল লুক গেল ছাপদা ছাপদা মা কচে মা अपने माँ और बाप को बेटे दुख न कभी ना देना, उनके बुढ़ापे में हरगिज़ तुम आहा न बन की लेना। अपनी माँ और बाप को बेटे दुख न कभी ना देना, उनके बुढ़ापे में हरगिज़ तुम आहा न बन की लेना। अरे खिदमत से इनको मनाना होगा, अरे जन्नत में बेशक ठिकाना
होगा। सुभान अल्लाह, सुभान अल्लाह, बहुत खूब, सुभान अल्लाह।
जोरे कहो सुभान अल्लाह, गो देखो अल्हम्दुलिल्लाह।
सुभान अल्लाह।
और মা কছে মা আজ ময়দানে महशर মা মোর একটি নেকি ছে কম তি মোর মা দুনিয়ার যখন আমি বেমার হচ্ছিল মা তোর কলজা খান তোর পড়ছিল মা, তি মোক গোদত দিছিল মা, তি মোক চুম্বন খাচ্ছিল মা, গোটালা ইয়াদ করবে আর কবে মা কেতা খান মুক্তি প্যার সে मोहब्बत से परवरिश কইলো মা। কচে কেন বেটা? কচে একটি নেকি মোর কম, তোর নেকির মধ্যে একটি নেকি মোক দে তাকে মোর বেড়া পার হয়ে যাক। ওর মা কচে বেটা আজ তো আমি খুদ পরেশান ছু, মোর লোক তিন নেকি মাংবাই, মি তোক নেকি দিবা পারিম বেটা, মি খুদ हैरान और परेशान छु বেটা, তোক নেকি দিবা পারিম নি। ওর মা ওয়াক নেকি দিবে নি, ভাই ওয়াক নেকি দিলে নি। अब আল্লাহর কোরআন কচে ও আবি, ওর বাপের লোক চলে গেল ছাপদা চাপতে, ওর বাপ কচে মুলাকাত পালে হাসর ময়দানত আল্লাহ আল্লাহ ময়দানে মাহশর বাপের সঙ্গে মুলাকাত কচে আব্বা তুই মোর বাপ মি তোর বেটা। কচে কেন বেটা কোবা কি চাচি? কচে আব্বা মোর একটি নেকি ওজন করে হেনে কম হে গিয়ে, তোর নেকির মধ্যে একটি নেকি মুখ দিয়ে দিমি জন্য তো চলে যাও, মোর বেড়া পার হয়ে যাক। ওর বাপ কচে বেটা মি আজ খুদ পরেশান চু, কেমন তি মোর বেটা, দুনিয়া তো মোর কোনো বেটাই নি ছিল, তি মোলা কোন বেটা হওয়া দাবা দাবা দাবি করছি তি, আজ मैं खुद परेशान चू, नफ्सा नफ्सीर आलम। हश्र में तुम कहाँ मैं कहाँ, जब न होगा कोई मेहरबान बन के रहमत, अरे बन के रहमत हुजूर आएंगे अपनी हर उम्मती के लिए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আল্লাহু আকবার। দেশি ভাষা তকরির করছে, আচ্ছা করে বুঝে লো। বড় বড় আলিম হচ্ছে, বড় বড় মুকরির হচ্ছে, আরবি বলছে, তোমাকে বুঝা মিল যায়নি। আমরা দেশি কোচি তাকে বুঝেলো মা বহিনলা কে ময়দানের মহশরের দিনা কই কারণে হবে। তোমরা কাশিডাঙ্গার লোকলা আচ্ছা করে শুনেলো, আমার নজওয়ান কমিটিরা শুনেলো, এরা কিনে জলসা শুনেলো। আগার তোমরা যদি একটা উট দেই দেন তে কমছে, একটা ভুঁইসও দেই দেন তে কমছে, তোমার 50,000 টাকাও मोहब्बत इनामे मिल्लत में दे दोगे तो कम है, एक कट्ठा जमीन दे दोगे तो कम है। इसलिए कि जिस बीवी बच्चे के लिए जमीन छोड़ के जाने वाले हो, ये तुम्हारे काम नहीं देंगे,
इनामे मिल्लत की मोहब्बत काम दे देगी। जोर से
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত
अल्लाहु अकबर, या रसूल अल्लाह, जिंदाबाद जिंदाबाद।
আল্লাহর নামে ওয়ালির নামে দিলের আল্লাহ করবে রে বালা দূর, এই টাকা দিপাবে রে তোরা কবরের ভেতর।
সুবহানাল্লাহ।
কে ছেন এখন 500 টাকা কাশিডাঙ্গা পহলি বার তো করবো আসুন, এখন 500 টাকা নোট দি দেখা যাক। দেখ চাচি কথান নামে মিল্লতের মোহব্বত ছে। ইউ তো আমরা সবার সঙ্গে মোহব্বত রাখছি আর রাখা হবে। বিবির হামানি কোচি যে বিবির সঙ্গে মোহব্বত না রাখো, বেটার সঙ্গে মোহব্বত না রাখো, ভাইয়ের সঙ্গে মোহব্বত না রাখো, দুনিয়াদারির সঙ্গে, লেকিন দুনিয়াদারির সঙ্গে সঙ্গে
হামাক মোহব্বত রাখপা হবে আল্লাহর ওলির সঙ্গে, আল্লাহর ওলির সঙ্গে দোস্তি রাখপা হবে।
আমার নিজাতের জরিয়া, আমার বখশিশের পরওয়ানা। আজ দেখবা চাচি কাশিডাঙ্গা একজন একটা লোক কাশিডাঙ্গার 500 টাকা আমরা তোমার পর সওয়াল কোন যে কে ছেন এখন 500 টাকা নোট যেছে, হ্যাঁ এনামে মিল্লতের, হ্যাঁ।